হামজাহ নুন জের, কিসের কায়দা? হ্যাঁ, ইন নুন জবর ইন্না, মিম আলিফ জবর ওয়াই আলিফ টান। হ্যাঁ, উপরে চিকন চিহ্ন, উপরে চিকন চিহ্ন, তিন আলিফ টান। ইন্নামা হামজাহ নুন জবর, হামজাহ নুন জবর আন্না, আন্না আং। হ্যাঁ, ইন্নামা আং তা জবর আংতা, মিম নুন পেশ মুং, মুং কিসের কায়দা? এটাও একফা, আগেরটাও একফা, এটাও কি? যেমন ওখানে নুন সাকিনের পরে তা, আর এখানে নুন সাকিনের পরে জাল, তা জাল সবই কি একফা হরফ না? একটা বুঝলে আর একটা বুঝবেন। মুং জাল জের জি মুং জি র পেশ রু মুংজিরু। ইন্নামা আনতা মুনজিরু। মিম নুন জবর, এদিকে মিম নুন হবে? হ্যাঁ, মিমের পরে ইয়া ধরতে হবে, যদিও নুন সাকিন কিন্তু বাদ না, নুন সাকিনের কারণেই ওটা ইয়াই তাসদিদ হয়েছে। মিম ইয়া জবর, দেখেন মিম ইয়া জবর যদি সাধারণ থাকতো তা মিম ইয়া জবর মাই, আর এখানে কি হবে? মিম ইয়া জবর মাই। কেন হইছে? ওই যে নুন সাকিন, বলেন কিসের কায়দা? ইদগাম। কেন ইয়া কিসের হরফ? ইয়া কিসের হরফ? ইদগামে বাগুন্না হরফ না? ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না কি বলতে হবে? ইদগামে বাগুন্না, ইদগামে বাগুন্না মাই। ইয়া খ জবর ইয়াখ, ইয়াখ শিন খারা জবর মান ইয়াখশা, হা আলিফ জবর এক আলিফ, মান ইয়াখশাহা। ওয়াকফ হইলে কি হবে? হ্যাঁ, বলতে ওয়াকফ হইলে ও এক আলিফ মদ্দে তবাই। মান ইয়াখশাহা, মান ইয়াখশাহা।